এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার।
ভূত, এই যে ভূতটা।
শুভ সকাল আমার মিষ্টি পরিবারের মিষ্টি সদস্যরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেকটা ভালো আছো। তো চলে আসলাম আর একটা নিউ ভিডিও নিয়ে। এর তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার যেটা খাবার মানে ওই নিম্বু পানি, সেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, তো সেটাই খেয়ে নেবো আর কি। তো বানিয়ে নিলাম ওটা এখানে করে। আর এই যে পুকি আমি সবাই মিলে গল্প করছি, চা খাওয়া হচ্ছে, কথা হচ্ছে। আর আমাকে একটু অড অড লাগছে, তার কারণ গরম তো বুঝতেই পারছো। আর ওই যে তোমাদেরকে বললাম যে এখন খাবো চা, আর ঘর দুয়ার এখনও কিছুই পরিষ্কার করা হয়নি, চাটা খেয়ে নিয়ে তারপরে পরিষ্কার করা হবে। তো চলো, আর হ্যাঁ, টাইটেল থাম্বনেল দেখে তোমরা যেই ভিডিওটার আশা করে আছো অবশ্যই সেটা শেয়ার করবো, কিছু না কিছু কারণ আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটার সাথে জুড়ে থাকো, আশা করি ভিডিওটা পুরোটাই দেখলে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ, ছি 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 ছি, ওতর পুতর জল হয়ে গেছে। হ্যাঁ, তাহলে তো এটা আমার কয় কিলো ওয়েট হবে?
আরো আরো নোকটা নোকটা।
ঢাকা দিয়া তুইতে আমার দেখি তা এরকম করে বডি বিল্ডার। আর তুই নিতে পারিস কিনা দেখি, আয় না। হয়েছে নাই দিচ্ছি আর ও সব মানে কর দেখি দমটা এখন। হাই।
তো ওই যে তোমাদেরকে বললাম যে মানে ওই লেবু জলটা খেয়ে তারপরে খাবো চা। এই যে চা আর বিস্কিট, আর অন্য মানে এক এক দিন এক এক ধরনের জিনিস খাই, কোনো দিন চানাচুর মুড়ি, তো আজকে বিস্কিট আর চাই খাবো। তো চা তো আমি অতটাও ভালোবাসি না, কিন্তু এটা হলো একদম গরুর দুধের চা, সেই জন্য একটু খাইলাম আর কি। আর যদি পাউডারের হয় তাহলে আমার একটু বেশি গ্যাস হয়ে যায় আর কি, তো ওই জন্য আর খাই না। তো এই যে পুকি স্কুলে যাবে, একদম রেডি হয়ে গেছে। এটা ফার্স্ট টাইম ও স্কুলের ড্রেস পরে স্কুল যাচ্ছে, ভীষণই কিউট লাগছে বাচ্চাটাকে। আর এই যে আমাদের রান্নাবান্নার প্রস্তুতি কী কী হবে তোমরা তো দেখিয়ে নিলে, বাঁধাকপি, তারপরে কুমড়োর ডগা, তারপরে বড়া বানানো হবে, ডাল ভেজানো হয়েছে, আর এই যে আমাদের উনান।
তো সব কিছু মিলে মা রান্না করে নেবে, আমি কাটাকুটি করে দিলাম। তারপরে এই যে চলে আসলাম, এই সময়টা তো প্রত্যেকটা বাড়িতেই বিভিন্ন ধরনের আচার, সে কুল হোক আম হোক যেই হোক না কেন। তো আমার বাড়িতে অলরেডি শুরু হয়ে গেছে। আমি তো এই হলো কুলের আচার, সেটা অনেক দিন আগেই বানানো হয়ে গেছিলো। তো তারপরে চলে আসবো তোমাদের সাথে আমের আচার। এটা হলো টক মিষ্টি ঝাল আমের আচার বানানো হয়েছে, তেল দিয়ে এখনও বানানো হয়নি। তো এটাও যা টেস্টি হয়েছে না, একদম অসাধারণ। তোমরা যদি কেউ খাও চলে আসো। তারপরে লাস্টে হলো দেখালাম হলো তোমাদের লঙ্কার আচার, তো সেটাও খেতে তো ভীষণই ভালো লাগে।
তো আমাদের হয়ে গেছিলো একটা বিশাল বড় সমস্যা, এই চালগুলো আনা হয়েছিল পিঠা খাওয়ার সময়, তো আমরা তো কিনে আনি, আমরা তো ধান চাল ওগুলো করি না। তো ওই যে দেখো পোকা হয়ে গেছে, জানি না এগুলো কী করে তাড়ানো হবে, তো সেটাই বুদ্ধি করছি আর কি, মা আর আমি দুজনে মিলে। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম যে আমি ঘরের পূজা বাইরের পূজাটা দিয়ে দিই। বাইরে যেহেতু আমাদের পাটের ঠাকুর আছে সেটার পুজো হয়ে গেছে, তো ভাবলাম যে ঘরের পূজাটাও দিয়ে দিই, লক্ষ্মী পূজাটা। আর মা ওইদিকে রান্নাবান্না করছিল, তো সেটাই আর কি। অনেকেই তো লক্ষ্মী ঠাকুরের ঘট বসায়, তো আমরা তো সেটা বসাই না, সেটা আগের থেকেই বসাতো না আমাদের, তো সেই জন্য নর্মালভাবেই পুজো দিয়ে দিলাম, ফুল জল দিয়ে আর ধূপকাঠি দিয়ে পূজা দিয়ে দিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এই যে আমাদের গাছের আম। হ্যালো গাইস।
পাখি যাওয়া বাংলা।
তারপরে তোমাদের সকালবেলা যে পেঁপেটা দেখালাম, যে গাছের থেকে পাড়া হয়েছিল, ওই পেঁপেটাই এখন কাটছিল। আমি ভাবলাম বিকালবেলা খাবো, তো বাবা আর মা দুজনে মিলে গেছিলো আমাদের গাছের আম পাড়তে। তো ওখান থেকে আম পাড়ে এসে বলে কি যে মানে পেঁপে খাবে, তো সেই জন্য মা আর কি পেঁপেটা কাটলো। কাটার পরে দেখো পেঁপেটা, ও মাই গড কি সুন্দর! তোমরা কে কে খেতে চাও চলে আসো আমার বাড়িতে। এর থেকেও বড় বড় সাইজের পেঁপে হয়েছিল আমাদের বাড়িতে, সামান্য একটা ছোট্ট গাছে। তো সত্যি করে সবাই মিলে খাচ্ছিল, বাবাও খাচ্ছিল, সবাই মা সবাই মিলে খাচ্ছিলাম, ভীষণ টেস্টি ছিল। আর আমি তো আধা রোদ আধা ছায়ার মধ্যে দাঁড়ায় আছি, তো জানি না কী কারণে ওখানে দাঁড়ালাম, আবার এই যে খাচ্ছি। মানে আমি ঠিক বিকালের দিকটাতেই পেঁপে খেতে ভালোবাসি। তো চলো তারপরে এবার করবো লাঞ্চ। তো লাঞ্চের প্রিপারেশন তো অলরেডি হয়ে গেছে, তারপরে বাকি ছিল পটল ভাজা আর বড়া বানানো, তো সেটাই আমি বানিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো যে লাঞ্চে কী কী আছে। তোমাদের যদিও বলেছি, শেয়ার করেছি একবার, তাও এবার দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিওই করিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, তো রেস্ট করতেছিলাম। তারপরে একবারে রাত্রেবেলা দেখো গোলা রুটি আর দুপুরের সবজি দিয়ে ডিনারটা করে নিলাম। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।